Hello everyone, welcome to শিক্ষা নিকেতন 2.0 চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হলো UNESCO, যার পুরো নাম United Nation Educational, Scientific and Cultural Organization। UNESCO কি, এই প্রসঙ্গে জানবার আগে আমাদের জানতে হবে একটু পূর্বের ধারণা। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যখন সমগ্র বিশ্বে শান্তি ও উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন দেশ মিলে একটি অর্গানাইজেশন বা বিশ্ব সংস্থা তৈরি হয়, যেটা আমরা প্রত্যেকেই জানি যে ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বা বিশ্ব সংস্থা। এর মূল কাজ ছিল বা এই সংস্থা মূল কাজই হলো সমগ্র বিশ্বের শান্তি, যুদ্ধের অবসান এবং সমগ্র বিশ্বকে উন্নয়নের পথ দেখানো। তাই ইউনাইটেড নেশন গঠন হওয়ার পরে সেই ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের আন্ডারে একটি সংস্থা হলো UNESCO. বলতে পারা যায় একটি শাখা হিসাবেই বা ছোট্ট একটি সংস্থা হিসাবে কাজ করে থাকে এই UNESCO. UNESCO র যে তিনটে দিককে বেশি প্রাধান্য দিয়েছিল, তাদের মধ্যে অন্যতম হলো শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতিকে, অর্থাৎ education, science and culture। UNESCO এমন একটি সংস্থা যার উদ্দেশ্যই হল শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতির ধারাকে যতটা সম্ভব উন্নয়নের পথে নিয়ে যাওয়া, সমগ্র বিশ্বে প্রত্যেকটি দেশ যাতে এই তিনটে জিনিস তথা তিনটে বিষয়ে উন্নয়ন ঘটাতে পারে, তার রক্ষণাবেক্ষণে সমগ্র বিশ্বে UNESCO তার তদারকি করে থাকে। UNESCO র সদর দপ্তর হলো ফ্রান্সের প্যারিসে। প্রতিষ্ঠিত সময় ধরা হয় 1945 সালে।
16ই নভেম্বর। এই ছিল সংক্ষেপে UNESCO এবং ইউএনও সংক্ষিপ্ত। এবার যে বিষয়টি, ইউএনও বা রাষ্ট্রসংঘের চারটি মূল উদ্দেশ্য গঠিত হয়েছিল। এক, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। প্রত্যেকটি দেশ রাষ্ট্রগুলির মধ্যে একদিকে যেমন শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করবে, অন্যদিকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। তৃতীয়ত, আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বিশ্বের অর্থনৈতিক, সামাজিক, মানসিক, সাংস্কৃতিক ও মানবিক সমস্যা সমূহের সমাধান, তথ্য ও মানবাধিকার অর্থাৎ মানব অধিকার ও মৌলিক স্বাধীনতাগুলি প্রত্যেকটি মানুষ যাতে পায় সেই দিকে লক্ষ্য রাখবে। আর লাস্ট যেটি, উল্লিখিত লক্ষ্যগুলি পূরণে বিভিন্ন রাষ্ট্রের উদ্যোগ এক সূত্রে আনতে একটি মঞ্চ হিসাবে কাজ করবে এই ইউএনও। এই ছিল ইউএনের চারটে। এবার আমাদের যেহেতু UNESCO সম্পর্কে আলোচনার বিষয়, সেহেতু UNESCO র কী কী কার্যাবলী করে থাকে আমি মূলত পাঁচটি দিককে, পাঁচটি পয়েন্টেই আলোচনা করেছি। প্রচুর আলোচনা রয়েছে, তাই যেহেতু সংক্ষেপে আলোচনা করি আমি, তাই সংক্ষেপে বলছি। বিভিন্ন দেশের স্থাপত্য নিদর্শনগুলিকে স্বীকৃতি ও মর্যাদা প্রদানের পাশাপাশি সংরক্ষণ করা। UNESCO বিভিন্ন তোমরা দেখে থাকবে বিভিন্ন স্থাপত্য এবং বিভিন্ন নিদর্শনগুলিকে বিভিন্নভাবে স্বীকৃতি দিয়ে থাকে। দুই, সমগ্র বিশ্বের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন ঘটানো, অর্থাৎ সমগ্র বিশ্বে বা প্রত্যেকটি দেশের কেমন শিক্ষা ব্যবস্থা চলছে সেই দিকটাও দেখভালের দায়িত্বে থাকে। বিশ্বের সমগ্র বিষয় গুরুত্বের দেওয়ার পাশাপাশি প্রত্যেক বছর বিশেষ একটি দিনে দিবস হিসাবে পালন করা, যেমন 21শে ফেব্রুয়ারি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ডে অর্থাৎ মাদার টাং অর্থাৎ মাতৃভাষা দিবস, পাশাপাশি 5th June বিশ্ব পরিবেশ দিবস প্রভৃতি দিনগুলিকে UNESCO স্বীকৃত হিসাবে সমগ্র বিশ্বে পালিত হয়। বিজ্ঞান চেতনার বিকাশ, সমগ্র বিশ্বে যাতে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রেও, বিকাশের ক্ষেত্রেও সচেতন এবং চেতনার বিকাশ ঘটানো। এবং লাস্ট, সম্মিলিত জাতিপুঞ্জের অন্তর্ভুক্ত সমস্ত দেশ এবং বিভিন্ন সংস্থা সংগঠনের সঙ্গে যোগাযোগ রেখে বিভিন্ন কাজকে সহযোগিতা করা। এই ছিল সংক্ষেপে UNESCO. এছাড়াও আরও প্রচুর কাজ রয়েছে যেগুলি তোমরা বই থেকে পড়ে নিতে বা জেনে নিতে পারবে। আমি সংক্ষেপে এইটুকুনি বোঝানোর চেষ্টা করলাম। আজকের ক্লাস এতটুকুই। UNESCO প্রসঙ্গে যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো।